সালের পর প্রথম ত্রিপুরার জল বিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে । আর পানের পানি বিধ্বংস রূপে ছুঁতে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলার কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দেওয়া ভারত ফ্রান্সের ইউনেসের সরকারকে বিপদে ফেলতে চলতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি হিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোন কিছু করতে না পেয়ে পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা আমরা দেখি

প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থার এটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বলে দুনিয়াতে প্রকাণ্ডা করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এই কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যার ব্যাপক ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরো প্রশাসন পুরা সরকার এই বন্যার ঢকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা ফোপড়া বানাই দিছে এখন তাদের একটাই মিশন তা হইল প্রসারের সরকারকে যেভাবে পারে বেকার দেখা এই বাদ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোনো সতর্কতা ছাড়া একবারে বাদ খুলে জনপদের পর জনপদ ডুবাই দিছে

ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচা মাল আনা বন্ধ হবে ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচা মাল আনলে খরচ যদি কিছুটা বেশিও পড়ে সেইটা আমি চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবে আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো ইন্ডিয়ান কোন এয়ারলাইন্স কেউ টিকিট কাটবেন না কোন বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোন দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবে আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোন ভারতীয় পণ্য বহন করবেন না কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী চিন্তাকে চালাইতে উৎসাহ পাইতেছে না চালাইস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হবো সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা এক্ষুনি বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন নোংলা ভোট দিয়ে দিচ্ছেন ট্রানজিট দিচ্ছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহু মনে রাখবে আর কি করব ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় না অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মানে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা

অনেকে মনে করেন ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে ঘুরে বাবা আমাদের খায় ফেলবে হ্যাঁ ভারত আমাদের ঘিরা নাই আমরা ভারত দিয়ে বেষ্টিত না ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত সরাসরি শত্রু না হলো তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আসে ম্যাপটা খুলে দেখেন একদিকে পাকিস্তান চীন নেপাল বাংলাদেশ আর ওই দিকে মায়ানমারের গণতন্ত্র কামেরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি আর আমরা

শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ